তোমার কি করা উচিত যখন তোমার মনের মানুষ তোমাকে উপেক্ষা করে, অবহেলা করে? তুমি কি আগে তাকে মেসেজ পাঠাও? তুমি কি তার কাছ থেকে জবাব আদায় করার চেষ্টা করো, নাকি চুপচাপ বসে থাকো, আশা করে যে সে আবার একদিন ফিরে আসবে? আচ্ছা, এবার আমি চাই তুমি একটা বিষয় ভালো করে ভাবো। যখন কোনো মানুষ তোমার থেকে দূরে সরে যায়, তখন তোমার প্রতিক্রিয়াই ঠিক করে দেবে সেটা তার অহংকারকে নম্র করবে না আরও বড় করে তুলবে। তবে কি করতে হবে সেটা আমি বলার আগে তোমাকে বুঝতে হবে সে কেন দূরে সরে যাচ্ছে। কারণ দেখা যায় সে অনেক সময় হঠাৎ করেই দূরে সরে যাচ্ছে না, হতে পারে তোমার ভেতরের কোনো এনার্জি বা আচরণই নিঃশব্দে তাকে দূরে ঠেলে দিচ্ছে। আমি জানি তোমাদের অনেকে ইতিমধ্যে আমার আগের ভিডিও দেখে জেনে গেছো যে তোমাকে উপেক্ষা করছে তাকে তাড়া করতে নেই, নিজেকে মরিয়া দেখাতে নেই, অথবা এভাবে তার মূল্য অতিরিক্ত বাড়াতে নেই। কিন্তু তোমাদের অনেকের এই সবচেয়ে বড় ভুল হলো, তোমরা ভাবো এটা হয়তো কোনো এক বড় ভুলের কারণে হচ্ছে, কিন্তু আসলে সত্যি কথাটা হলো এটা একটা না, অনেকগুলো ছোট ছোট ভুলের যোগফল যা তোমাদের সম্পর্কের ডাইনামিকের মধ্যে ঘটে। ডজন ডজন ছোট ছোট সিগন্যাল থাকে যেগুলো তুমি খেয়ালই করো না, কিন্তু সেগুলো ধীরে ধীরে একজন মানুষের মনে তোমার মূল্য নিয়ে সন্দেহ তৈরি করে। তাহলে আসল প্রশ্ন হলো, যখন সে তোমাকে উপেক্ষা করছে তখন তুমি কিভাবে আচরণ করবে যাতে তার অহংকার তোমার সম্মান বিন্দুমাত্র হ্রাস না করে, বরং তার নিজের সিদ্ধান্ত নিয়ে এই প্রশ্ন তুলবে। যদি তুমি এই চ্যানেলে নতুন হও তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, কারণ সম্পর্কের গভীরতা নিয়ে এমন ভিডিও এখানে তুমি অনেক পাবে। আর আজ আমি তোমাদের বুঝিয়ে বলবো, যখন কোনো মানুষ মিশ্র সংকেত দিতে শুরু করে তখন কিভাবে আচরণ করতে হবে যাতে তুমি নিজের সম্মান আর আত্মমর্যাদা দুটোই ধরে রাখতে পারো। আর যারা অনেক দিন ধরে এই ভিডিওগুলো দেখে আসছো এবং আজ সত্যি কিছু পরিবর্তন আনতে চাও, তারা নিচের পিন করা কমেন্ট একবার দেখে নিও যদি সত্যিই কোনো প্রিয়জনের কাছ থেকে দীর্ঘস্থায়ী অঙ্গীকার পেতে চাও। তাহলে চলো শুরু করা যাক।
প্রথমত, স্পষ্টতা জোর করে আদায়ের চেষ্টা বন্ধ করো। যখন কোনো প্রিয়জন ইতিমধ্যেই তোমার থেকে দূরে সরে যাচ্ছে, তখন তার কাছ থেকে জবাব আদায় করার চেষ্টা করলে তুমি নিজেকে সবচেয়ে দুর্বল অবস্থায় ফেলে দাও। ভাবো তো একবার, যে মুহূর্তে তুমি জানতে চাও সে কেন তোমাকে উপেক্ষা করছে, সেই মুহূর্তেই তুমি সম্পর্কটা সংজ্ঞায়িত করার ক্ষমতা তার হাতে দিয়ে দাও। আর বেশিরভাগ ক্ষেত্রেই আমি নিশ্চিত করে বলছি, তার মুখের কথাগুলো তোমাকে কোনো স্পষ্টতা দেবে না, বরং সেটা তোমার মনে আরও বিভ্রান্তি তৈরি করবে। কারণ এই সময়গুলোতে বেশিরভাগ মানুষই আসলে তাদের আসল অনুভূতি মুখে বলতে চায় না। কেউ কেউ শুধু তোমাকে একটা বিকল্প হিসেবেই পাশে রাখার জন্য মিথ্যা বলবে। তারা পুরোপুরি তোমাকে ছেড়ে দিতে চায় না, আবার তোমার সাথে পুরোপুরি প্রতিশ্রুতিবদ্ধ হতেও চায় না। আর কিছু মানুষ, বিশেষ করে যারা ভদ্র, তারা সত্যিটা নরম করে বলবে, কারণ তারা তোমার মনে আঘাত দিতে চায় না। তারা কথাটা এমনভাবে ঘুরিয়ে বলবে, আমি এখন কোনো সম্পর্কের জন্য প্রস্তুত না, তুমি সত্যি অসাধারণ, আমি তোমাকে ভীষণ ভালোবাসি, কিন্তু আর এখানেই আসে সম্পর্কের জটিলতার মূল দর্শন, যেটা আমি আমার জীবন থেকে শিখেছি আর যেটা আমার ভালোবাসার সম্পর্ক, ব্যবসা আর বন্ধুত্ব সব জায়গাতেই পরিবর্তন এনে দিয়েছে। যদি সেটা নিঃসন্দেহে হ্যাঁ না হয়, তাহলে সেটা না। বুঝেছ? তোমার জীবনের সব হয়তো ধরনের বিষয়গুলো এড়িয়ে চলো, কারণ এই হয়তো তোমাকে অপেক্ষা করিয়ে রাখে, অতিরিক্ত চিন্তায় ডুবিয়ে রাখে, আটকে রাখে আর বিভ্রান্ত করে রাখে। তাই তোমার যা বোঝার দরকার সেটা হলো সত্যিকার স্পষ্টতা আসে না তার কথার ভেতর থেকে। সত্যিকারের স্পষ্টতা আসে তোমার প্রকৃত সত্য নিজে থেকে চিনে নেওয়ার ক্ষমতার থেকে। আর শোনো, হয়তো তুমি এমন একজন মানুষের সাথে ভালোবাসার সম্পর্কে জড়িয়ে আছো বা জড়িয়ে পড়েছিলে যে সত্যি নিজের ভেতরে বিভ্রান্ত। আমিও নিজে একসময় এমন অবস্থায় ছিলাম, কোনো একজন নারীর প্রতি নিজের অনুভূতি নিয়ে প্রশ্ন তুলেছিলাম, কিন্তু আমার পরামর্শ হলো তাকে উত্তর খুঁজে পেতে সাহায্য করার দিকে মন দিও না। তুমি মন দাও তোমার জীবনে তুমি নিজে কী ধরনের স্পষ্টতা চাও তার ওপর। বরং তাকে সুযোগ দাও সেটা তোমাকে প্রমাণ করে দেখাতে অথবা নিজেই সেটা খুঁজে বের করতে। দ্বিতীয়ত, তোমার অহংও ভীষণ ভঙ্গুর। অনেক সময় যখন কোনো মানুষ তোমাকে উপেক্ষা করে, তখন তোমার প্রথম চিন্তাটা হয় তার অহংকার নিয়ে, ঠিক তো? তুমি ভাবো সে তোমার নিয়ে খেলছে, সে তোমার কন্ট্রোল নিজের হাতে নিতে চাইছে, সে তোমাকে পরীক্ষা করছে। এবার বরং এক মুহূর্তের জন্য তুমি উল্টো দিকটা ভাবো, তুমি তোমার নিজের অহং নিয়ে কি বলো? কারণ অনেক সময় সত্যিটা হলো এটাই যে আসল কষ্ট এটা নয় যে সে তোমার থেকে দূরে সরে গেছে, আসল কষ্টটা আসে তোমার অহংকার যেভাবে এই ঘটনাকে ব্যাখ্যা দেয় সেখান থেকে। তুমি ভাবতে শুরু করো, আমি চাই সে আমাকে খেয়াল করুক, আমি চাই সে বুঝুক আমি তার জন্য সেরা পছন্দ। কিন্তু বন্ধু জানো কি, এই চাওয়াটা সবসময় ভালোবাসা থেকে আসে না, এটা আসে তোমার স্বীকৃতি পাওয়ার চাহিদা থেকে। এই চ্যানেলের আগের ভিডিও ধোঁকাবাজদের শাস্তা করতে অনেকে কমেন্টে লিখেছেন তারা ভেঙে পড়েছেন, তারা ট্রমা থেকে বেরিয়ে আসতে পারছেন না, কিছুতেই ভুলতে পারছেন না, তারা এই মানুষটাকে খুব ভালোবাসেন ইত্যাদি। তাই তাদের আমি একটা উদাহরণ দিই। ধরো যদি কালই আরেকজন মানুষ তোমার জীবনে আসে যে দেখতে আরও আকর্ষণীয়, আরও স্থির মানসিকতা, আরও ধনী, আরও সুন্দর, মানে মনে মনে যেমনটা চেয়েছিলে সে সব গুণই তার মধ্যে আছে, বরং আরও বেশি। তাহলে হঠাৎ করেই যে মানুষটা তোমাকে উপেক্ষা করেছিল তাকে নিয়ে তোমার আর ততটা কেয়ারই থাকবে না। আর কেন জানো? কারণ তোমার অহংকার তখন অন্য জায়গা থেকে স্বীকৃতি পেয়ে গেছে। সেই মুহূর্তে তোমার মন বলবে, ঠিক আছে, ওই মানুষটা আমার মূল্য বুঝতে পারেনি, কিন্তু এই নতুন মানুষটাকে দেখো, দেখো কি ভালো আর কি দারুণ আপগ্রেড। আর অপেক্ষা করো যখন সে পুরনো মানুষটা দেখবে আমি এখন এমন একজনকে পেরেছি যে উঠছে হাজার গুণ ভালো। কিন্তু এখানেই লুকিয়ে আছে মানসিক ফাঁকটা। যখনই তুমি অন্য কারোর কাছ থেকে নিজের মূল্য খুঁজতে থাকো, তখনই তুমি তোমার ভ্যালুয়েশন করার ক্ষমতাটা পুরোপুরি তার হাতে তুলে দাও। যদি তোমার মানসিক শান্তি নির্ভর করে কেউ তোমাকে ফোন করলো কিনা, মেসেজ করলো কিনা, বা তোমাকেই বেছে নিল কিনা, যদি তোমার মনের শান্তি নির্ভর করে এমন কোনো নতুন মানুষকে পাওয়ার উপর যে আগের মানুষটার চেয়ে বেশি মূল্যবান, তাহলে তোমার সুখ সবসময় তোমার নাগালের বাইরে থাকবে।
তাই পরের বার যখন উপেক্ষিত হওয়ার যন্ত্রণা অনুভব করো, তখন একান্তে শান্তিতে বসে নিজেকে একটা প্রশ্ন করো, এটা কি আমার অন্তরের কথা নাকি এটা আমার অহংকারের কণ্ঠস্বর? কারণ বেশিরভাগ সময় আসলে তোমার ভালোবাসা প্রত্যাখ্যাত হচ্ছে না, তোমার অহংকারই আঘাত পাচ্ছে। তুমি ভাবো, আমি তো এই মানুষটার চেয়ে অনেক ভালো, আমি তো নিজের ভবিষ্যৎ উন্নতির জন্য কাজ করছি, এই মানুষটা একেবারে বোকা যে আমার মূল্য বুঝতে পারছে না। কিন্তু জেনে রেখো, এটা নিরাময় নয়, এটা শুধু তোমার ক্ষতটা ঢাকার প্রচেষ্টা। সত্যিকারের শক্তি তখনই আসে যখন তুমি আবার নিজের দিকে মনোযোগ ফিরিয়ে আনো আর দৃঢ়ভাবে বিশ্বাস করো যে মানুষ আমাকে উপেক্ষা করে সে আমার স্বপ্নের ভালোবাসার সাথে মানায় না যা আমি পেতে চাই, তাই সে আমার পাশে থাকারও যোগ্য নয়।
তৃতীয়ত, সবচেয়ে শক্তিশালী প্রতিশোধ। বন্ধু, একজন মানুষের বিরুদ্ধে সবচেয়ে ভয়ঙ্কর প্রতিশোধ হলো তাকে কষ্ট দেওয়া নয়, তাকে ধ্বংস করে দেওয়ার চেষ্টাও নয়, তাকে মানসিকভাবে ক্ষতিগ্রস্ত করার চেষ্টাও নয়, বরং সবচেয়ে ভালো প্রতিশোধ হলো, যা আমি আগেও অনেকবার বলেছি, নীরবতা, উদাসীনতা, ভালোভাবে এগিয়ে যাওয়া এবং তাকে ছেড়ে দেওয়া। এখন আমি চাই তুমি একটা দৃশ্য কল্পনা করো। ভাবো তুমি এই মানুষটার সঙ্গে মিলে একটা দারুণ বাড়ি বানিয়েছিলে। তুমি তোমার মন, প্রাণ, পরিশ্রম, অর্থ সব ঢেলে দিয়েছিলে সেখানে। কিন্তু একদিন সে হঠাৎ তোমাকে সেই বাড়ি থেকে বের করে দিল। তুমি এখন দাঁড়িয়ে আছো বাইরে, বৃষ্টিতে ভিজছ, কাঁপুনি দিয়ে ঠান্ডা লাগছে, তুমি ক্ষুধার্ত, অসহায়, ভীষণ মরিয়া। তোমার প্রথম প্রবৃত্তিটা হয়তো হবে সেই বাড়িটা পুড়িয়ে দেওয়া। আর হ্যাঁ, সেটা হয়তো সাময়িক তৃপ্তি দেবে বাড়িটাকে জ্বলতে দেখার মধ্যে, কিন্তু তারপর তারপর কি হবে জানো? তুমি পড়ে থাকবে শুধু ছাইয়ের গাঁধার মধ্যে, আর তখনও তুমি বৃষ্টিতে দাঁড়িয়ে থাকবে, তখনও তুমি ঠান্ডায় কাঁপবে, তখনও তুমি আগের চেয়ে আরও ক্লান্ত থাকবে। সবচেয়ে ভালো প্রতিশোধ হলো না সেই বাড়িটাকে ধ্বংস করে দেওয়া যেটা সে কেড়ে নিয়েছিল, বরং সবচেয়ে ভালো প্রতিশোধ হলো নিজের জন্য একটা প্রাসাদ গড়ে তোলা, তাকে হার মানানোর জন্য নয়, বরং নিজের জন্য একটা আশ্রয় গড়ার জন্য, একটা পরিবেশ যেখানে তুমি নিরাপদ, স্বয়ং সম্পূর্ণ আর নিজেকে দুর্মূল্য অনুভব করবে। যখন তুমি নিজের প্রাসাদ করতে মনোনিবেশ করো, তখন তুমি আর পরোয়া করো না তার কি আছে বা নেই, সে কেমন আছে বা কার সাথে আছে। তুমি তখন আরও খুশি থাকো এই ভেবে যে তুমি সেই পুরনো বাড়িটাকে আর তাকেও পিছনে ফেলে অনেক এগিয়ে এসেছ। আর সবচেয়ে মজার ঘটনা কি জানো? যখন তুমি তোমার নিজের সেই জীবনটা গড়ে ফেলো, প্রায় নাইনটি নাইন পার্সেন্ট সময় তারা ফিরে আসার চেষ্টা করে, তারা চুপি চুপি তোমার প্রাসাদে ঢোকার চেষ্টা করে, কিন্তু তুমি তখন তোমার প্রাসাদের উঁচু মিনার থেকে নিচে তাকিয়ে বলো, দয়া করে আমার সাম্রাজ্য থেকে বেরিয়ে যান, নম্বর চার, ভান করো না যে তুমি বিচ্ছিন্ন হয়ে গেছো, সত্যিকারের বিচ্ছিন্ন হও। অনেক মানুষকে আমি একটা ব্যাপার করতে দেখেছি, যখন তারা কারোর কাছ থেকে প্রত্যাখ্যাত হয় তখন তারা হঠাৎ করে সোশ্যাল মিডিয়ায় একের পর এক বিষণ্ণ পোস্ট দিতে শুরু করে। তারা দুঃখের কোটেশন শেয়ার করে, ব্রেকআপের গল্প শোনায়, আর জানো কি হয়, সবাই সেটা দেখে, এমনকি সেই মানুষটাও যে তাকে উপেক্ষা করেছে। হয়তো তুমি দুঃখের কোনো ডায়ালগ দিচ্ছ না, বরং কোনো পজিটিভ বা অনুপ্রেরণামূলক উক্তি দিয়ে ফেলো, কিন্তু যদি সেই উক্তির মধ্যে সামান্য সম্পর্কের ইঙ্গিত থাকে তাহলে সে বুঝে যাবে তুমি এখনও তার কথাই ভাবছ। তার উপর যদি তুমি তার পরিচিত কারোর সাথে কথা বলতে গিয়ে বারবার তার নাম তুলতে থাকো, তাহলে সেই এনার্জি ঘুরে ঘুরে তার কাছেই পৌঁছে যাবে। কিন্তু এখানে একটা জিনিস মনে রেখো, এই বিচ্ছিন্নতার অনুভূতিটা ভান করে দেখানো যায় না। কখনো চরমে গিয়ে এমন মান করো না যে সে চলে যাওয়ার পর তুমি একদম পারফেক্ট লাইফ কাটাচ্ছ, যেমন প্রতিদিন যোগব্যায়াম করছো বা পাহাড়ে চড়ছো, যেন প্রমাণ করতে পারো তুমি তাকে ভুলে গেছো। মানুষ বুঝতে পারে যখন তুমি অতিরিক্ত চেষ্টা করছো। সত্যিকারের বিচ্ছিন্নতা কখনো অভিনয় করে দেখানো যায় না, এটা ভেতর থেকে সত্যি হতে হয়।
এবং সবশেষে নম্বর পাঁচ, দেওয়া মানেই নিজেকে নিঃশেষ করে ফেলা নয়। যখন তুমি কোনো সম্পর্কে কিছু দাও, সেটা সময় হোক, মনোযোগ হোক কিংবা মানসিক সমর্থন, তখন সেটা দিতে হবে এমনভাবে যাতে তোমার নিজের মানসিক আর শারীরিক সুস্থতা বিসর্জন না যায়। যদি তুমি বারবার একটানা দিয়ে যাও আর সেই দিতে দিতে নিজের প্রয়োজনগুলোকেই উপেক্ষা করতে থাকো, তাহলে একসময় সে তোমাকে অবহেলা করতে শুরু করবে। সে হয়তো আর বুঝবে না তোমার দেওয়া জিনিসগুলোর মূল্য বা তুমি কি ত্যাগ করছো তার জন্য, কারণ তুমি নিজেই একটা অভ্যাস গড়ে তুলেছ যেখানে তার চাহিদাকে সবসময় নিজের চেয়েও আগে রেখেছ। মনে রেখো, একজন মানুষ তোমার জন্য যে ত্যাগগুলো করে সেগুলো সে অনেক বেশি মনে রাখে তুলনায় তুমি তাকে যা যা দাও তার চেয়ে। তাই যদি তুমি ভাবো আমি যদি সবসময় দিয়ে যাই তাহলে সে আমাকে আরও বেশি ভালোবাসবে বা বিশেষ ভাববে, সেটা সত্যি না। তোমাকে তাকে সুযোগ দিতে হবে যাতে সে নিজে তোমার জন্য কিছু করতে পারে, তাহলেই সে তোমাকে সত্যিকার অর্থে মূল্য দেবে। ঠিক আছে বন্ধুরা, আশা করি আজকের ভিডিও থেকে তোমরা অনেক কিছু শিখতে পেরেছো। আর যদি তুমি কোনো মানুষের ভালোবাসার নামে উপেক্ষিত বা প্রতারিত হবার আগেই চিনে নিতে চাও প্রতারণার সংকেতগুলোকে, তাহলে আমার আর একটা ভিডিও অবশ্যই দেখে নিও, যার নাম ভালোবাসার নামে প্রতারণা। এখনই স্ক্রিনের উপর লিঙ্ক পাবে, সেখানে ক্লিক করে দেখে নিও, কারণ এই ভিডিওটা তোমাদের প্রতারকদের মানসিকতা আরও ভালোভাবে বুঝতে সাহায্য করবে আর এমন কিছু ব্যবহারিক কৌশল শেখাবে যা তাদের প্রতিক্রিয়ার ধরন পুরো পাল্টে দিতে পারে। যাই হোক, ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আর চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য ধন্যবাদ। আর মনে রেখো, তোমার সম্পর্ক পাল্টাতে হলে আগে তোমাকেই পাল্টাতে হবে। ঠিক আছে, আগামী পরশু সন্ধ্যে সাতটায় আবার দেখা হবে। ততদিন সাথে থাকো, পাশে থাকো আর দেখতে থাকো Stories Beyond Limits.